বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel, Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানিয়ে আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। তো ভাই, আপনাদের মাঝে এই একজোড়া সিঙ্গেল সাব নিয়ে এলাম, একুশ ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের। এই যে দেখেন, এটা হচ্ছে একুশ ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের তিনশো বিশ এম এম ম্যাগনেট। এই দেখেন, স্পিকারগুলো অনেক বড়, স্পিকার অনেক বড়। এই যে জুম করে দেখাই যে, এই দেখেন, এটা হচ্ছে বড় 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 স্পিকার, খুব প্রেশার, মালের অনেক প্রেশার। যে ভাইদের লাগে তারা নিতে পারেন আপনারা। এটা হচ্ছে আপনার প্লাইবোর্ডের বডি, এটা সিঙ্গেল বডি, সাইডে ধরনি করা আছে। এই যে ফিনিশিংও ভালো আছে। এই যে দেখেন, ধরনি দুই সাইড দুটা, এই সাইডে দুটা, ওই সাইডে দুটা। এই যে আপনার এটা পিছন সাইড, এটা যে পিছন সাইড আর উপর, আর এই যে এটা যে অন্য পাশের সাইড। তো ভাই, যে ভাইদের লাগে তারা যোগাযোগ করবেন। এই মালের প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে গাইবান্ধা সদর, mobile number zero one seven five triple one eight four five seven. আর এই মালের সাথে জ্যাকেট নাই, তবে নেট আছে, নেটগুলো আমি খুলে রাখছি। আর যে ভাইরা আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও একটা করে লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।